আসছে, তো অনেকে নির্বাচনী এলাকা ঘোষণা করছে, তো আপনার পরিকল্পনা কি আসলে সামনে নির্বাচন করার বা?
আমার তো ওইভাবে অর্থনৈতিকভাবে আমি তো ফিজিবল না এটা নির্বাচন করার মধ্য দিয়ে। আমি এখন নতুন নতুন ব্যবসা করছি, প্রফিট করছি, কিন্তু নির্বাচন করার মতো মানে অবস্থা আমার নাই। আমার ধরেন আরও 2 বছর ভালো ব্যবসা করলে আপনার হলো নির্বাচন করার হয়তো একটা ফিটনেস তৈরি হবে।
মানে
তো সেই জন্য আমি এখনো ওটা নিয়ে আপনার হলো কাজ করছে না। আমাকে আমাদের ভাইরা অনেকে বলছেন, আপনি যেভাবে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করছে, কিন্তু এখনো কনফিউজড যে কোন এলাকায় নির্বাচন করা উচিত বা নির্বাচনে যাব কিনা। আমার ফিটনেস এখনো মানে জেলা পর্যায়ে কোনো একটা নির্বাচন করার জন্য মানে ফিজিবল না, মানে সংসদ সদস্য নির্বাচন তো দূরের কথা।
আপনার সমসাময়িক অনেকেই আমরা দেখলাম যে নির্বাচনী এলাকা ঘোষণা করেছেন। তো
এটা ভালো, তারা করছে, তাদের আশা। মানুষ তো মানে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচিত হওয়ার জন্য সংসদে গেলে না কিছু করা যায়। হ্যাঁ, আমি প্রবাসীদের জন্য কিছু করতে চাই, তাহলে আমাকে অবশ্যই প্রবাসী কল্যাণ কর্মসংস্থান এই জায়গাটাতে আমাকে যেতে হবে, না হলে মানে আমি করতে পারবো না। তো আমি বেকারদের জন্য কিছু করতে চাই, তাহলে আমাকে জনপ্রশাসনে যেতে হবে। তো আমি এক্স্যাক্টলি মানে রাজনৈতিক পরিমণ্ডলে ক্ষমতার বাহিরে থাকা, আপনার শুধু বক্তব্য দেওয়া, প্রতিবাদ করা, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী হিসেবে কাজ করা, ঠিক আছে? একজন রাজনৈতিক ব্যক্তির কাজ তো আজীবন শুধু সমালোচনা করা না, সেও একসময় জনগণের সমর্থন নিয়ে সংসদে গিয়ে তাকে কিছু কাজ করতে হবে। এই জায়গা থেকে যারা এটা আগ্রহ পোষণ করছে সবার জন্য শুভকামনা।
তারেক ভাই, এক্ষেত্রে আপনি যেটা বললেন যে আপনি ব্যবসা গোছাচ্ছেন বা তার মানে নিজের টাকা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাজনীতিতে নামছেন না, এরকম?
না না, আমাদের রাজনীতিতে এখন আমাদের বড় ভাই অনেক আছে, তারা আমাদের পৃষ্ঠপোষকতা করে, এগুলো অস্বীকার করলে খারাপ হবে। হ্যাঁ, আমরা একটা ফেস্টুন বানালে, ব্যানার বানালে আমাদেরকে সহযোগিতা করছে, লিফলেট বানালে সহযোগিতা করছে, কর্মসূচি দিলে একটা মাইকের ভাড়া কেউ দিয়ে দিচ্ছে, এটা তো দিয়ে দিচ্ছে। একটা রাজনীতি সবাই মিলেই ইনক্লুসিভ রাজনীতি, আপনার হলো একা একা হয় না।
হুম।
আমি আমার জায়গা থেকেও যতটুকু প্রফিট করি, ব্যবসা করি, সেখান থেকে নিয়মিত দেই। হ্যাঁ, আমরাও মানুষের সহযোগিতা নেই, এটা মানে ওইরকম বলা ঠিক না, কেউ দেখাতে পারবে না আমরা এক পয়সা নিছি, ঠিক আছে? আমি নিয়েছি, আমার রাজনৈতিক পথ চলায় আমাদের বড় ভাইদের অনেকের সহযোগিতা নিয়েছি ভাই। আমাদের প্রবাসী ভাইরা অনেক মায়া করে আমাদের রাজনৈতিক পথ চলাকে সহজ করেছেন। আমাদের অনেক সময় প্রোগ্রাম শেষে খাবার টাকা ছিল না, আমাদের বড় ভাইরা এগুলো দিয়েছেন। এগুলো আমরা কেন অস্বীকার করব? যা পেয়েছি এবং জীবনে কখনো সুযোগ পেলে তাদের জন্য কিছু করার ইচ্ছা আছে।